জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা পাঠ করব চিনু শাঁখারীর মিষ্টান্ন ও মালা গ্রহণ এই অধ্যায়টি। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা তেইশ। চিনু শাঁখারী kamarpukur গ্রামের গোপাল শাঁখারীর ছেলে, নাম শ্রীনিবাস। গ্রামাঞ্চলের মানুষ শ্রীনিবাসকে করে ফেলেন চিনিবাস। সেই চিনিবাসের ডাকনাম হয়ে যায় চিনু, সেই থেকেই নাম হয়ে যায় চিনু শাঁখারী। এই চিনু শাঁখারী ছিলেন একজন প্রায় গরিব পর্যায়ের ব্যবসায়ী। kamarpukur গ্রামের মধ্যে তার একটি মুদিখানা দোকান ছিল। তিনি সেই দোকানটি চালাতেন এবং তিনি প্রথম ঠাকুরকে চিনতে পেরেছিলেন যে চৈতন্যদেব আবার এই রূপ ধরে এসেছিলেন। সেই কথা আমরা পরে পরে জানবো। চিনু শাঁখারী সম্বন্ধেও আরো বেশ কিছু জানবো। আজ আমরা পাঠ করছি চিনু শাঁখারীর মিষ্টান্ন ও মালা গ্রহণ এই অধ্যায় থেকে। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। অতীত বেদান্ত বেদ গীতাদি পুরাণ, জপ তপ যাগ যজ্ঞ কোটি অনুষ্ঠান, দর্শনে চারিধামে যে ফল না ফলে, এক রামকৃষ্ণ কথা গাইলে শুনিলে, অনায়াসে ফলে তাই লক্ষাধিক ফল, রামকৃষ্ণ কথা হেন শ্রবণ মঙ্গল। ছাড় আমি মূঢ় কিবা প্রভু কথা জানি, বিরচিত বিশ্বযার অখিলের স্বামী। ভেসে গেছে শুকদেব মহাবেদব্যাস, আভাস প্রকাশে লাগে অন্তরে তরাস। কিবা রামকৃষ্ণ প্রভু কি তার মহিমা, ক্ষুদ্র চিতে করিতে না পারি কোন সীমা। সামান্য হৃদয় নহে অনুর আধার, প্রভু লীলা সিন্ধুবৎ অকুল পাথার। বিশাল তরঙ্গতায় বিশ্বচূড়া ডুবে, ভাসে কত বিষ্ণু বিধি খাবি খায় শিবে, অগণ্য ব্রহ্মাণ্ড নিচে বালুকার বন, সহস্র সহস্রতায় প্রকাণ্ড তপন, দীপ্তিহীন ক্ষীণপ্রভা খাদ্যতের প্রায়, বিলুপ্ত তরঙ্গ কভু কভু বাহিরায়, জগৎ গরাসি নাম মহান প্রলয়, সেই দেখে চমকে হৃদয়ে পায় ভয়, অচিন্ত অসীম যদি এদিকে আবার, কৃপাময় রামকৃষ্ণ কৃপায় তাহার, ইন্দ্রিয় অতীত যাহা বোধগম্য নয়, চোখে চোখে পলকে পলকে দৃষ্ট হয়, ঘুচে ছন্দ মনে দ্বন্দ্ব করি পরিহার, আলোক উগারি নাশে নিবিড় আধার, বিষম মায়ায় বন্ধ সব টুটে যায়, তাই শ্রী প্রভুর কথা না ফুটে কথায়। পুথিকার এখানে ঠাকুরের গুণগান গেয়েছেন। এই এতটুকু যেটুকু পাঠ করলাম সবটাতেই ঠাকুরের গুণগান গেয়েছেন এবং বলেছেন এখানে বেদ বেদান্ত গীতাদি পুরাণ যা কিছু ছিল সব অতীত হয়ে গেল, জপ তপ যাগ যজ্ঞ ইত্যাদি কোটি কোটি অনুষ্ঠান তাও জলে চলে গেল। দর্শন চার ধাম দর্শন করলে যে ফল না মেলে, একবার রাম ও কৃষ্ণ কথা গাইলে। এই বেদ বেদান্ত গীতাদি পুরাণ জপ তপ যাগ যজ্ঞ কোটি কোটি অনুষ্ঠান চার ধাম দর্শনের পুণ্যাদি এসবের থেকেও অনেক পুণ্য হয় যদি ভক্তি সহকারে চোখের জল সহকারে একবার শুধু রামকৃষ্ণ কথা বলা যায়। এই রামকৃষ্ণ কথার তার জীবনের কথা পুঁথি আমি যে রচনা করব, আমি কোন ছাড় কোন সুখদেব ভেসে গেছেন, মহাবেদব্যাস তিনি কুল কিনারা করতে পারেননি। আভাসে প্রকাশে লাগে অন্তরে তরাস, ভেসে গেছে সুখদেব মহাবেদব্যাস। আমি কি করব এখানে? এখানে বিশাল তরঙ্গতায় বিশ্বচূড়া ডুবে, ভাসে কত বিষ্ণু বিধি খাবি খায় শিবে। এখানে বিষ্ণু বিধি ইত্যাদি সব ভেসে যাচ্ছে, শিব নিজে ব্রহ্মাণ্ড যা তিনি এখানে খাবি খাচ্ছেন। এখানে অগণ্য ব্রহ্মাণ্ড নিচে বালুকার বন, সহস্র সহস্রতায় প্রকাণ্ড তপন। এই রবি এই সূর্যের মতো সহস্র সহস্র থাকছে, যার মধ্যে সেই প্রভুর কি কথা আমি যে পড়বো, আমি যে লিখবো, সে তাতে আমার ভয় লাগে। আমি তার কতটুকু জানি, কতটুকু তার আমি প্রকাশ করতে পারবো। তবুও আমরা যতটুকু পারি চেষ্টা করছি, কেননা তিনি একদিকে যেমন এরকম, অন্যদিকে তিনি একেবারে কৃপাময় রামকৃষ্ণ বটে।
চোখে চোখে পলকে পলকে দৃষ্ট হয়, ইন্দ্রিয় অতীত যাহা বোধগম্য নয়, অচিন্ত অসীম অসীম যদি এদিকে আবার কৃপাময় রামকৃষ্ণ কৃপার তাহার। তাই তিনি যদি কৃপা করেন তাহলে কি হবে? ঘুচে ছন্দ মনে দ্বন্দ্ব করি পরিহার, আলোক উগারি নাচে নিবিড় আধার। হাজার বছরের অন্ধকার এক সেকেন্ডের মুহূর্তের আলোক হলে পরে সেই অন্ধকার টুটে যেতে পারে। তাই প্রভুর কথা যদি আমি বললি শেষ করতে পারা যায় না। বিষম মায়ায় বদ্ধ বন্ধ সব টুটে যায়, তাই শ্রী প্রভুর কথা না ফুটে কথায়। তার কথা আমি কি কথা দিয়ে ফোটাবো বলবো? এরপরেই চিনু শাখারির কথা সম্বন্ধে পুথিকার বলছেন। চিনু শাখারির জীবন বা তার কথা এরপর আসছে। চিনু নামে একজন শাখারির জাতি, দরিদ্র তাহাতে বৃদ্ধ গ্রামেতে বসতি, ব্যবসায় অল্প আয় কষ্টে গুজরান, কিন্তু তার গদাধরে ছিল বড় টান। গদাধর তার ঘরে যান নীতি নীতি, সবে সুবিদিত দুহে বড়ই প্রীতি। গদাধরে সমাদরে বসায় আসনে, মিষ্টান্ন জামিলে ভালো তাই দেয় এনে। ধীরে ধীরে খান প্রভু চিনু বসি দেখে, দোকানে খদ্দের এলে খাতির না রাখে। প্রেমে গদগদ চিত চিনু ভক্তিমান, বিহ্বল এমন যেন শূন্য বাহ্য জ্ঞান। কিবা বলে কিবা করে কোনো বোধ নাই, না পাল্টি আখি দুটি দেখেন গদাই। চিনু শাখারানী, চিনু শাখারি জাতিতে শাখারি, কিন্তু দরিদ্র, বৃদ্ধ। বৃদ্ধ মানে ততটা বৃদ্ধ নন, কিন্তু ঠাকুরের চেয়ে অনেকটাই বয়স্ক। এই kamarpukur গ্রামে বাস, তার ব্যবসা আছে, অর্থাৎ মুদিখানার দোকান, সেমন যেমন শুরুতেই বললাম, তাতে অল্প কিছু আয় হয়, কষ্টে দিন গুজরান হয়, কিন্তু তার গদাইয়ের প্রতি খুব টান ছিল এবং গদাই তার ঘরে প্রায়ই নীতি নীতি যেতেন আর কি। সবাই জানতো যে এই চিনু শাখারির সঙ্গে গদাইয়ের বড়ই প্রীতি, খুব ভালো সুসম্পর্ক, এবং গদাই তাকে খুব ভালোবাসতেন, সমাদর করতেন, যা ভালো ভালো মিষ্টি ইত্যাদি পেতেন এনে রাখতেন, এনে গদাইকে দিতেন, বসে বসে খাওয়াতেন, আর গদাই সেগুলো টুকটুক টুকটুক করে বসে বসে খেত, আর অপলক দৃষ্টিতে চিনু শাখারিনী সেগুলো বসে বসে দেখতো। এই সময় যদি কোনো খদ্দের আসতো তার দিকে ফিরেও তাকাতো না। এমন ভাবে গদাইকে দেখে যাচ্ছে চিনু শাখারি যেন মনে হচ্ছে তিনি বাহ্য জ্ঞান শূন্য হয়ে গেছেন, বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছেন। প্রেমে গদ গদ চিত্ত চিনু ভক্তিমান, বিহ্বল এমন যেন শূন্য বাহ্য জ্ঞান, কিবা বলে কিবা করে কোনো বোধ নাই, না পাল্টি আঁকি দুটি দেখেন গদাই। এই যে গদাধর খাচ্ছেন, তিনি যে মিষ্টান্নটুকু ভক্তি ভরে তুলে দিয়েছেন গদাইকে, গদাধর যে খাচ্ছেন, এইটি তিনি দেখতে বড়ই ভালোবাসছেন। তিনি চোখ সরাচ্ছেন না, চোখ চোখের পাতা ফেলছেন না, এক দৃষ্টে অনিমিখে শুধু গদাইকেই দেখে যাচ্ছেন। আজকের পাঠ আমাদের এতটুকুই থাকলো। আগামী দিনে চিনুশাঁখারী সম্বন্ধেও দু চার কথা বলবো এবং আমরা এই চিনুশাঁখারীর মিষ্টান্ন ও মালা গ্রহণের পর্ব পাঠ করব। আজকের প্রথম অংশ এখানেই সমাপ্ত হলো। জয় ঠাকুর, নমস্কার, ধন্যবাদ।